الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকের আলোচনা, আজকের টপিক, আজকের ভিডিও মাত্র 10 মিনিটে চোর ধরার পরীক্ষিত তদবির। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার হয়তো কোনো মূল্যবান জিনিস চুরি হয়ে গেছে, আপনার কোনো মূল্যবান বস্তু চুরি হয়ে গেছে, আপনি কোনো মতে খুঁজে পাচ্ছেন না, বা চোর আপনাকে আপনার মূল্যবান জিনিস ফেরত দিচ্ছে না, আপনার মূল্যবান বস্তুটি ফেরত দিচ্ছে না, বা এমনও জিনিস থাকে আপনার বাড়িতে, মূল্যবান আসবাবপত্র, মূল্যবান কাগজ আপনি কোথাও রেখে দিয়েছেন, তারপর আপনার মনে পড়ছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এমনই একটি তদবির বা এমনই একটি টোটকা নিয়ে হাজির হয়েছি, যেই টোটকাটি 100% পরীক্ষিত ও গ্যারেন্টি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথমেই বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে আমি বলবো আরেকটি মূল্যবান কথা, আপনারা ফেক আইডি ও প্রতারক থেকে সাবধান। কেননা আমার নাম করে অনেকেই ফেক আইডি খুলে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে মানুষের কাছ থেকে। আমি কিন্তু কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, কিন্তু একদমই ফ্রিতে কাজ করি। আমি দূর থেকে কোনো কাজ করি না। যদি কেউ আমি বলে কথা বলে আপনার সাথে যে আপনি টাকা দেন আমি কাজ করে দিচ্ছি, আপনি সরাসরি তার সাথে ভিডিও কল করবেন, ভিডিও কলে কথা বলবেন। যদি আমার সাথে কথা বলেন তবেই আপনি সাকসেস হবেন যে না এটাই সত্যি। আর আমি কোনো তদবির করতে গেলে টাকা পয়সা নিই না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এখন যাই মূল আলোচনায়। এখন থেকে ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার মূল্যবান জিনিস, আপনার মূল্যবান আসবাবপত্র বা আপনার কোনো টাকা বা পয়সা চুরি হয়ে গেছে, আপনি কোনো মতে খুঁজে পাচ্ছেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে টোটকাটি আপনাদেরকে দিতে চলেছি, এই টোটকাটির মাধ্যমে আপনি মাত্র 10 মিনিটে মাত্র 10 মিনিটে আপনার হারানো জিনিস আপনি খুঁজে পাবেন। যদি আপনি খুঁজে না পান, আপনার কোনো মূল্যবান জিনিস কেউ চুরি করে নিয়েছে, তাহলে সেই ব্যক্তির ক্ষতি হয়ে যাবে। কি ক্ষতি হবে? তার যে কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। নাক মুখ দিয়ে রক্ত পড়বে, তা না হলে তার ভয়ঙ্করভাবে পেট জ্বালাপোড়া করবে, অতিরিক্ত তার পায়খানা পটি আরম্ভ হয়ে যাবে, থামতে চাইবে না, সেই ব্যক্তি আস্তে আস্তে অসুস্থ হয়ে উঠবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি যারা করবেন সেই সমস্ত ব্যক্তিদেরকে বলছি, আপনার জিনিসটি যদি মূল্যবান হয় আপনি তবেই কাজটি করবেন, তা না হলে ছোটোখাটো জিনিস হলে এই কাজটি করলে হয়তো কোনো বেচারির ক্ষতি হয়ে যেতে পারে। তাই এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। ভালো করে গোসল করে আপনাকে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে আপনি সুন্দর একটি স্থানে বসবেন, যে কোনো সুন্দর একটি স্থানে বসবেন। একটি লাল কালির কলম নেবেন, একটি যে কোনো লাল কালির কলম আর একটি সুন্দর সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনারা কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 10টা লিখবেন। 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা তাবিজ আপনি লিখবেন। লেখার পরে আপনার তাবিজটি খুবই সুন্দর করে লেখার পরে তাবিজের নিচেই লিখে দেবেন, এমন বস্তুটা যেন আমি খুঁজে পেয়ে যাই। এই শব্দটুকু আপনি লিখে দেবেন, এমন বস্তুটা আমি যেন খুঁজে পেয়ে যাই। এই শব্দটা লেখার পরে আপনি তাবিজগুলিকে খুবই সুন্দর করে মোড়াবেন, ছোট ছোট করে। মোড়ানোর পর খুবই সুন্দর করে মোড়াবেন। মোড়ানোর পরে আপনি কি করবেন, তাবিজগুলি মোড়ানোর পরে আপনি 10টা তামার মাদুলি কিনবেন। আপনার বাজারে বা আশেপাশে যে কোনো দোকানে দেখবেন রেডিমেড মাদুলি কিনতে পাওয়া যায়। আপনি ওই 10টা রেডিমেড মাদুলি কিনবেন। কেনার পরে আপনি যেটি করবেন, মাদুলির ভিতরে তাবিজগুলিকে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পরে আপনি মোম দিয়ে প্রত্যেকটার মুখগুলোকে আটকে দেবেন। প্রত্যেকটা তাবিজের মুখগুলোকে আটকে দেবেন। আটকে দেওয়ার পরে আপনি তাবিজগুলিকে কি করবেন, আপনি 10টা তাবিজ দুই ভাগ করবেন।
একদিকে 5টা রাখবেন আর একদিকে 5টা রাখবেন, দুই ভাগ করলেন, তাহলে 5টা 5টা দুই ভাগ হয়ে গেল। দুই ভাগ হয়ে যাওয়ার পরে এই 5টা তাবিজ আপনি কি করবেন? 5টা তাবিজ আপনি যেটি করবেন, প্রথমে আপনি একটি হাতে বেঁধে নেবেন। হাতের যে কোনো স্থানে যে কোনো সুতো দিয়ে আপনি একটি হাতে বেঁধে নেবেন। আরেকটি যে কোনো জায়গায় গাছে ঝুলিয়ে দেবেন, যে কোনো জায়গায় গাছে ঝুলিয়ে দেবেন। আরেকটি যেই বাড়ি থেকে বা যেই জায়গা থেকে আপনার মূল্যবান বস্তুটি চুরি হয়ে গেছে বা হারিয়ে গেছে সেই জায়গায় একটি রেখে দেবেন। আরেকটি আপনার বাড়ির আশেপাশে যদি কবরস্থান থাকে, ওই কবরস্থানের যে কোনো স্থানে আপনি একটি পুঁতে দেবেন। আরেকটি আপনি তিন মাথার রাস্তার ধারে যে কোনো জায়গায় পুঁতে দেবেন। তিন মাথার রাস্তার ধারে যে কোনো জায়গায় পুঁতে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এখন দেখবেন অধিকাংশ জায়গায় ঢালাই হয়ে গেছে। সেই ঢালাই রাস্তায় পোঁতা আমাদের পক্ষে সম্ভব না, তাই ঢালাই রাস্তার ধারে আপনি পুঁতে দেবেন। দেখবেন আপনার কাজটি খুবই তাড়াতাড়ি সফল হবে। তাহলে এই 5টা তাবিজের কাজ আপনার সম্পূর্ণ হলো। এইবার আপনার কাছে আরো 5টা থেকে গেল। এই 5টা কি করবেন? এই 5টা তাবিজ আপনি প্রতিদিন কোনো গঙ্গায় বা নদীতে, পুকুরে ফেললে আপনার হবে না। যদি আপনার বাড়ির আশেপাশে সমুদ্র থাকে আপনি তাতেও করতে পারেন। কোনো গঙ্গা বা নদী, এমনও মানুষ আছে যাদের আশেপাশে কোনো গঙ্গা নদী সমুদ্রই নেই, তারা পুকুরে ফেলবেন, তাতে কোনো অসুবিধে নেই। গঙ্গা নদীতে আপনি তাবিজটি প্রতিদিন একটা করে আসরের নামাজের পর বা 4টে থেকে 5টার মধ্যে আপনি ফেলবেন। ফেলার সময় বলবেন, যেই ব্যক্তি আমার জিনিসটি চুরি করেছে সেই ব্যক্তি যেন আমার জিনিসটি ফেরত দেয়, যদি ফেরত না দেয় তার যেন ক্ষতি হয়ে যায়। এই শব্দটুকুই আপনি 5 দিনে 5টা ফেলবেন আর বলবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করার সাথে সাথে 10 মিনিটের মধ্যে তার শরীর জ্বালাপোড়া শুরু হবে, তার শরীরে বিভিন্ন রকমের ক্ষতি হতে শুরু করে দেবে।
5 দিন ফেলবেন, 5 দিনের মধ্যে আপনার মূল্যবান জিনিস আপনি খুঁজে পেয়ে যাবেন। এইবার আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি হয়তো বলতে পারেন এই কাজটি করলে 5 দিন লেগে যাবে আমার জিনিসটি পেতে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনার জিনিসটি আপনি 10 মিনিটের মধ্যেও পেতে পারেন, একদিনের মধ্যেও পেতে পারেন, 2 ঘন্টার মধ্যেও পেতে পারেন। 5 দিনের মধ্যে আমি বলেছি আপনার জিনিসটি আপনি পেয়ে যাবেন। তাই অতিসর সময় নষ্ট না করে আপনার মূল্যবান সময়কে আপনি কাজে লাগিয়ে এই টোটকাটি করুন। দেখবেন এই টোটকাটি এতটাই মূল্য, এতটাই পরীক্ষিত, আমি বহু পেশেন্টকে দিয়েছি, বহু রুগীকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে। ইনশাআল্লাহ আপনারাও উপকৃত হবেন। তাই যারা এই কাজটি করতে চাইছেন, আমি প্রত্যেককে এই কাজটি করার অনুমতি দিলাম। কিন্তু করার আগে আপনাদেরকে একটি ছোট্ট কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আমার ওই সমস্ত বন্ধুদের জন্য খাস করে দোয়া রইল, ওগো রাব্বুল আলামিন, যারা এই কাজটি করতে চাইছে তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে, খুবই সুন্দরভাবে যেন খাটে। আর খাস করে আমার ওই সমস্ত বন্ধু যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে, ওগো রাব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দাও। ওগো রাব্বুল আলামিন, তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দাও। আর আমার খাস করে আরেকটি জরুরি কথা, আমার বন্ধুরা, আমি বারবার বলে আসছি, আমার নামে অনেকেই ফেক আইডি খুলেছে ফেসবুকে, টিকটকে, খাস করে টিকটকে এবং ফেসবুকে এবং ইউটিউবে আমার ভিডিও নিয়ে ছাড়ছে এবং আমার নামে প্রতারণা করছে, মানুষের সাথে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। ওই সমস্ত মানুষ থেকে আপনারা সাবধানে থাকবেন। আর কেউ যদি বলে যে আমি নিজে, তাহলে আপনি সরাসরি তার সাথে ভিডিও কল করবেন, তবেই আপনি কথা বলবেন। কেননা আমি দূর থেকে কোনো, আপনি লাখ টাকা দিলেও আমি দূর থেকে কোনো কাজ করি না, দূর থেকে কোনো কাজ করতে পারি না। তাই আপনারা এই অধম গুণাগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। আপনারা ফেক মানুষ থেকে একটু সাবধানে থাকবেন, আপনারা প্রতারক থেকে একটু সাবধানে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন। কেননা আজকাল এই যুগে ফেক প্রতারক থেকে একদম গোটা বাংলাদেশ, গোটা দেশ জুড়ে ছেয়ে গেছে। তাই আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে আপনাদেরই ক্ষতি। কেননা আমাকে গত সকালেই একজন ফোন করেছে, ভাই আমি 4-10 দিন আগে 7,000 টাকা দিয়েছি, আপনি তো ফোনই তুলছেন না। যখন আমি ফোন, ও আমাকে এই কথাটি লিখেছে, আমি তাকে সঙ্গে সঙ্গে ভিডিও কল করেছি। ভিডিও কল করার পরে সেই মানুষটি অবাক যে আপনি আমাকে নিজে ভিডিও কল করছেন, তাহলে আমি কাকে টাকা দিলাম? সেই মানুষটি অতাজ্জব হয়ে গেছে। তাই ফেক আইডি প্রতারক থেকে সাবধানে থাকবেন।
অবশ্যই আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আজকের কাজটি একদম গ্যারেন্টি সহকারে কাজটি পরীক্ষিত, আপনারা করুন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। আর আপনার যদি কাজে না লাগে, ভিডিওটি যদি আপনি শেয়ার করেন তাহলে অন্যের কাজে লাগবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর, তাই আমি তর্কে যাব না। আপনার যদি বিশ্বাস হয় আপনি অবশ্যই করুন, আর বিশ্বাস যদি না হয় ভিডিওটি এড়িয়ে চলুন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি যাকে হাসাতে পারবেন না তাকে কাঁদিয়ে কোনো লাভ নেই। আপনার কোনো ভালো কমেন্ট করতে পারবেন না তো আপনার খারাপ কমেন্ট করার দরকার নেই। আপনি অবশ্যই মানুষের পাশে থাকুন, মানুষকে সহযোগিতা করুন। কেননা আজকাল আমার নামে ফেক আইডিতে ছড়াছড়ি, এই কারণেই আপনাকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করতে বলছি। আপনি ভালো থাকবেন, আপনার পরিবারের সকলে সুস্থ থাকে, সকলের জন্য আমার দোয়া রইল। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।